হাই বন্ধুরা, দুর্ধর্ষ পর্ব আট নিয়ে হাজির হয়েছি।
কেটে যায় আর ডাকু শিয়ালের বউ আবারও গর্ভবতী হয়। একদিন সকালবেলা ডাকু শিয়ালের বউ ডাকু শিয়ালকে বলে, ওগো শুনছো, আমার না গুহার মধ্যে থাকতে থাকতে ভালো লাগছে না, আমি একটু জঙ্গল দিয়ে ওই নদীর কাছে যাই।
কেন বউ, তুমি একা একা নদীর কাছে যাবে? আমিও আসি তোমার সাথে।
হয়েছে হয়েছে, আমাকে নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই, আমি এই যাব এই আসব।
ঠিক আছে বউ, তুমি সাবধানে যেও। তুমি তো এখন গর্ভবতী, তাই একটু সাবধানে হাঁটাচলা করো। অনেকদিন পর আমাদের আবার একটা সন্তান হতে চলেছে, তাই উষ্টাকে কোথাও পড়ে যেও না, তখন আমও যাবে ছালাও যাবে। ঠিক আছে বউ, এখন যাও।
এ কথা বলে ডাকু শিয়ালের বউ হাঁটা শুরু করলো। আর কিছুক্ষণ পর ডাকু শিয়ালের বউ নদীর কিনারা দিয়ে হাঁটতে লাগে। ঠিক তখনই নদীর কাছে একটি গাছের নিচে ডাকু শিয়ালের বউর চোখ পড়ল। সে দেখতে পায় একটি সিংহ ছানা সেখানে দাঁড়িয়ে কান্না করছে আর বলছে,
আমার কেউ নেই, আমার কেউ নেই এই পৃথিবীতে। আমি কোথায় যাব? আমার মাও নেই, বাবাও নেই। আমি কাকে মা বলবো, আমি কাকে বাবা বলবো? এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ রইল না। আমি কোথায় যাব? তাই আমার বেঁচে থাকার কোনো দরকার নেই। এখন আমি এই নদীতে ঝাঁপ দিয়ে মারা যাব, তাহলে আমি আমার মা বাবার কাছে চলে যেতে পারবো। তখন আমার কোনো কষ্ট থাকবে না, আমার ক্ষুধাও লাগবে না। আমি কতদিন যাবত না খেয়ে আছি, আমাকে কেউ একটু আদর করে খাবার খাইয়ে দিচ্ছে না। আমি কি একা একা খেতে পারি? আমার এই ক্ষুধার জ্বালা আর ভাল লাগছে না, আমি এখনই মারা যাব।
এই বলে সিংহ ছানা যখন নদীর কিনারার কাছে যায়, ঠিক তখনই ডাকু শিয়ালের বউ বলে, এই ছানা, কি হয়েছে? তুমি নদীর কিনারায় যাচ্ছ কেন? তোমার মা বাবা কোথায়? আর তুমি একা একা কেন এখানে এসেছো?
আন্টি, আন্টি, আমার মাও মারা গেছে, আমার বাবাও মারা গেছে, অতএব আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তাই আমি মারা যেতে চাই। আমার ক্ষুধার জ্বালাও ভালো লাগছে না আন্টি, আমি ক্ষুধার জ্বালায় এমনিতেই মরে যাব, তাই আমি পানিতে ঝাঁপ দিব।
সিংহ ছানার এমন কথা শুনে ডাকু শিয়ালের বোর মন গলে যায়, আর তখন সে বলে, আহারে ছোট্ট সোনামণি, তোমার বুঝি অনেক কষ্ট তাই না? তোমার বাবা মা মারা গেছে তাতে কি হয়েছে? আমাকে যখন আন্টি বলেছ, আমি তোমাকে আমার বাসায় নিয়ে যাব, সেখানে তোমাকে আমি তোমার মায়ের মতন আদর করে রাখবো, আর খাবার জন্য তোমাকে কোনো কষ্ট করতে হবে না।
শুধু তুমি আমার কাছে
লক্ষ্মী ছানার মতন থাকবে, পারবে না সোনামণি? হ্যাঁ আন্টি, তুমি আমাকে নিয়ে যাবে, খাবার খাওয়াবে, আদর করবে, তাহলে আমি তোমার কাছে লক্ষ্মী ছানা হয়ে থাকবো, একটু দুষ্টুমি করব না। হ্যাঁ আমার সোনামণি, তুমি আমার সাথে চলো এখনই। আমার কাছে আছে জাদুর মুরগির গাছ, যেখানে খাবারের কোনো অভাব নেই। তুমি আমার কাছে থাকলে প্রতিদিন মুরগির মাংস খেতে পারবে। আমি তোমাকে প্রতিদিন chicken fry, chicken lolly, chicken ball বানিয়ে খাওয়াবো। ইয়াহু!
সত্যি আন্টি, তুমি আমাকে এত মজার মজার খাবার দিবে, তাহলে কি আমার কষ্ট শেষ হতে চলছে?
হ্যাঁ সোনামণি, চলো আমার সাথে। এ কথা বলে ডাকু শিয়ালের বউ সেই সিংহ ছানাকে নিয়ে তার গুহার কাছে চলে যায়। তখন সিংহ ছানাকে দেখে ডাকু শিয়াল বলে,
এ কি গিন্নি, তুমি এই সিংহের ছানাকে কোথা থেকে ধরে নিয়ে এসেছো? তুমি কি জানো না সিংহরা আমাদের চরম শত্রু? আমাদের সিংহরা দেখলেই খেয়ে ফেলে। তুমি কি আমাদের জন্য মৃত্যুর ফাঁদ কিনে নিয়ে এসেছো না? গিন্নি, ওকে এখনই বের করে দাও। ওকে এখানে রাখলে আমাদের ঘোর বিপদ হবে, আর আমার আগত সন্তানেরও বিপদ হতে পারে।
ওগো, তুমি তো আমার সব ইচ্ছে পূরণ করেছো। আমার এই একটা ইচ্ছে, এই সিংহ ছানাটা এতিম, ওর বাবাও নেই মাও নেই, ওকে আমার কাছে রাখতে দাও।
কি বলছো গিন্নি, এটা কোনোভাবেই সম্ভব নয়। একটা সিংহ ছানা থাকবে আমার গুহায়, আর আমার সন্তান বড় হলে ওকেও খেয়ে ফেলবে, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না।
এই ছানাটার মুখের দিকে তাকাও, ও কি নিষ্পাপী একটা ছানা। ও যদি এই গুহায় না থাকতে পারে তাহলে আমি ওই গুহায় থাকবো না। আমি যেহেতু ওকে নিয়ে এসেছি, অতএব আমি ওর সাথে চলে যাব।
যদিও চলে যায়।
না না গিন্নি, তোমার যেতে হবে না। তুমি যেহেতু চাচ্ছ এই সিংহছানাটা আমাদের সাথে থাকুক, তাহলে আমাদের সাথে থাকতে পারে। কিন্তু
কিন্তু আবার কি? তখন ডাকু শিয়াল মনে মনে ভাবতে থাকে,
এই তো কিছুদিন আগে একটা সিংহকে আমি গুলি করে মেরে ফেললাম, এখন এই সিংহছানা আমার কাছে থাকবে না? ব্যাপারটা কেমন যেন লাগছে। এই সিংহছানাটাই বা এলো কোথা থেকে? কিন্তু আমি এখন কি বা করব, গিন্নি তো চলে যাবে। যাই হোক, পরে দেখা যাবে। আমি তো ডাকু শিয়াল, কেউ আমার সাথে পারবে না, সেটা যেই হোক না কেন। ঠিক আছে গিন্নি, ওকে ঘরে নিয়ে যাও আর আমাদের জাদুর চিকেন গাছ থেকে ওকে চিকেন পেড়ে এনে খাওয়াও। ও যতগুলো চিকেন খেতে চায় ততগুলাই খাওয়াও।
আঙ্কেল আঙ্কেল আমি তো চিকেন খাই না, আমি মুরগির মাংস খাই।
ও আচ্ছা আচ্ছা, তুমি চিকেন খাও না, তুমি মুরগির মাংস খাও তাই না? ঠিক আছে, চিকেনগুলো ফেলে দিয়ে তোমাকে সব মুরগির মাংসই খাওয়াবো।
একথা বলে ডাকু শিয়ালের বউ সেই সিংহছানাকে নিয়ে অনেকগুলো মুরগির মাংস খেতে দেয়। আর ওইদিকে ঈগল কবিরাজ মশাই তার গুহায় বসে ধ্যান করছিল জাদু শক্তি হাসিল করার জন্য। হঠাৎ করে তার ধ্যান ভেঙে যায় আর বলে ওঠে,
এ আমি কি দেখলাম? আমাকে শয়তান বলছে আমাকে একশো একটা বলি দিতে হবে, তাহলে আমি অমর হওয়ার শক্তি পেয়ে যাব এবং আমি অনেক জাদু শক্তির অধিকারী হয়ে যাব। কিন্তু আমি এখন কিভাবে এই বলিগুলো দিব? এত বলি দেওয়ার পশু পাখি আমি কোথায় খুঁজে পাবো? দেখি ডাকু শিয়ালকে যেভাবেই হোক লোভ দেখিয়ে আমার এই কাজটা হাসিল করে নিতে পারি কিনা। ওকে আজকে একবার আমার গুহায় ডেকে আনি, তারপর আমার সবকিছু খুলে বলি।
যেই ভাবা সেই কাজ। বিকেল হতে না হতে ডাকু শিয়ালকে ঈগল কবিরাজ মশাই তার গুহায় ডেকে পাঠায়। আর ডাকু শিয়াল ঈগল কবিরাজ মশাইয়ের গুহায় এসে বলে,
কি হয়েছে কবিরাজ মশাই, আমাকে আপনি ডেকে পাঠিয়েছেন? কোনো সমস্যা হয়েছে নাকি আপনার? আরে না রে বাছা, স্বপ্নে আমি দেখেছি যে তুই যদি আমার এখানে একশো একটা প্রাণীর বলি দিস তাহলে তুই অমর হয়ে যাবি আর তোকে ডাকুবাঘ হারাতে পারবে না। তুই ডাকুবাঘের সাথে যুদ্ধ করে সবসময় জয়ী হবি এবং তোর মধ্যে অনেক শক্তি চলে আসবে। আ কি বলছেন কবিরাজ মশাই, একশো একটা প্রাণী?